ওরে লাভলি সেভ, দেখিয়ে দিয়েছিল কিন্তু জয়, কিন্তু দেখিয়ে দিয়েছিল। দুর্দান্ত গোল, লাভলি গোল, লাভলি গোল, গোল, দারুণ গোল শুভ। মিত্র গোলে রয়েছে চন্দন, আপনারা দেখতে পাচ্ছেন গোলে চন্দন। করুণাময়ী চিকেন সেন্টার হয়ে শট নিতে আসে সৌমিত্র, 10 নম্বর জার্সিধারী প্লেয়ার সৌমিত্র। শুট নিতে যাচ্ছে সৌমিত্র, দেখা যাক। গোলে রয়েছে চন্দন। ও দারুণ শট সৌমিত্র। খাড়ি হয়ে শট নিতে এসছে জয়, দেখা যাক জয় কি করে। খেলাতে কিন্তু 1-1 গোল হয়েছে, দারুণ গোল হয়েছে। লাস্ট মুহূর্ত থেকে করুণাময়ী চিকেন সেন্টার গোল শোধ করে দিয়েছে কিন্তু। গোল রয়েছে স্বাগতম, দারুণ একটি গোলকিপার। শুট নিচ্ছে জয়, দেখা যাক স্বাগতম সেভ কি দিতে পারবে। ও লাভলি গোল জয়। শট নিতে আসে শাহানুর, শট নিতে আসে শাহানুর, দেখা যাক শাহানুর কি করে। ম্যাচে কিন্তু দারুণ খেলেছে। চন্দন গোলে রয়েছে চন্দন, শুট নিতে শাহানুর, শাহানুর শট নিতে এসছে, গোলে রয়েছে চন্দন। ওরে লাভলি সেভ, দেখিয়ে দিয়েছিল কিন্তু সুরজিৎ। শুট নিতে যাচ্ছে, দেখা যাক। স্বাগতম উল্টো দিকে ফেলে দিল স্বাগতমকে। মইদুল আগিয়ে চলেছে, দেখা যাক চন্দন কি সেভ করতে পারবে। ও হাত লেগে ঢুকে গেল মইদুলের শট। স্বাগতম শুট নিতে আসছে প্রবাস, সেভ কিন্তু করতেই হবে স্বাগতমকে। ও লাভলি গোল প্রবাস। চন্দন কে শুট নিতে আসবে, এক শুভ কি করে। ওরে লাভলি গোল শুভ। গোলকিপার কি শুট নিতে এসছে। ওরে শুভ কিন্তু লাইনে ছিল। শুট নিতে যাচ্ছে বাপন, দেখা যাক কি হয়। ম্যাচে কিন্তু দারুণ খেলেছিল বাপন। শুট নিতে এসছে বাপন, দেখা যাক বাপন কি নিজের টিমকে গোল করে আগিয়ে নিয়ে যেতে পারবে, দেখা যাক। চন্দন গোলে রয়েছে চন্দন। ওরে লাভলি গোল বাপন, লাভলি গোল। শুট নিয়ে মঙ্কাই, দেখা যাক শুভ কি সেভ দিতে পারবে। শুভ ভার্সেস মঙ্কাই। মঙ্কাই, ও এখানে হেরে গেল বাপনের টিম।